আমার ছোট চ্যানেলটা আজ চার হাজার পরিবারে পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালবেলা উঠে তো প্রতিদিনের রুটিন যে আমাকে রুটি বানাতে হবে, তো আমি ফ্রোজেন করা রুটিগুলো ভেজে নিচ্ছি। আর আজকে সকালের জন্য আমি আলুর দম বানাবো রুটির সাথে খাওয়ার জন্য, আর সাথে তো চা থাকবেই। তো আলুর দমটা বানাবো। গতকালকে আমি আলুটা সেদ্ধ করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এই তো এখন শুধু রান্না করে নিলেই হয়ে যাবে। খুব শর্টকাটে রুটিগুলো ভেজে নিলাম। আর এই যে আলুর দমটাও কিন্তু আমি নামিয়ে নিয়ে এসেছি। এখানে একটু পেঁয়াজ দিয়ে আর একটু তেজপাতা গরম মশলা দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভেজে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এই তো সব রকমের মশলা। তো আমি যেহেতু হলুদ মরিচ ধনিয়া সবই খাই, তো এখানে সব রকমের মশলা দেওয়া হয়েছে। আর যখন তেলটা দিয়েছিলাম তখন কিন্তু আমি একটু আস্ত জিরা দিয়েছিলাম। তো ডিটেলস আর রান্নাটা ওইভাবে শেয়ার করলাম না। তো যাই হোক, রান্না করি। আর আমার প্রিয় আপুদেরকে ভিডিও শুরুতে একটি কথা বলে নেই, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি আপনি ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আলুর দমটা খুব ভালোভাবে কষিয়ে এখানে আমি পানি দিয়ে দিলাম আর এখন ঢাকনা দিয়ে দিলাম। তো আমার কিন্তু আলুর দমটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আজ কিন্তু আমার বাসায় অনেক কাজ আছে, তো এখন কিন্তু মোটামুটি বাইরে প্রচণ্ড রোদ। আর এই যে ভিডিও শুরু থেকে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটুকু অন্ধকার, তো বাসায় আসলে কারেন্ট নেই। তো লকডাউন শেষ হওয়ার পর থেকে কিন্তু কারেন্টের সমস্যাও দেখা দিয়েছে, সাথে গ্যাসের সমস্যাটাও দেখা দিয়েছে। যদিও কারেন্ট না থাকে, জানালা দিয়ে কিন্তু প্রচণ্ড রোদ আসছে, সেটা দেখেই বুঝতে পারছেন। তো আমি এই পাশ থেকে আমি নাস্তা রেডি করে এই যে তিন মা মেয়ে খেতে বসে পড়েছি। তো মেয়েদের যেহেতু স্কুল নেই, তো নাস্তাটা রেডি করে তারপরে ওদেরকে আর কি ডাক দিলাম, ওরা ঘুম থেকে উঠে তারপরে একটা বাটিতেই আর কি আলুর দমটা নিয়ে নিয়েছি, আর এক বাটি থেকে আমরা তিন মা মেয়ে একসাথে বসে খেয়ে নিচ্ছি। নাস্তা খাওয়া শেষ করে আমার যে সংসারের কাজগুলো, সেই সংসারের কাজে আমি লেগে যাব। তার আগে আমার প্রিয় আপুদের সাথে একটা কথা বলি যে আমার এই ছোট্ট চ্যানেলটা কিন্তু আজ ধীরে ধীরে বড় হতে হতে চার হাজারে পূর্ণ হলো। তো আমার এই ছোট্ট পরিবারে যারা আমার সাথে আছেন শুরু থেকে শেষ পর্যন্ত, আর কি এখনও পর্যন্ত যারা আছেন, তাদেরকে জানাচ্ছি মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা।
তো আমি গতকাল রাতেই ভেবেছিলাম যে হয়তো বা আরও দুই একদিন লেগে যাবে আমার এই চার হাজার পূর্ণ হতে। তবে আলহামদুলিল্লাহ সকালবেলা ঘুম থেকে ওঠার পরই সকাল আটটা বাজে যখন ফোনটা হাতে নেই তখনই দেখতে পেলাম যে আমার অলরেডি চার হাজার প্লাস চার হাজার তিনজন সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। তো তার জন্য মহান আল্লাহ পাকের কাছে হাজারো কোটি শুকরিয়া জানাই। আসলে সব কিছুই হচ্ছে পরিশ্রম। তো আসলে জীবনে যদি পরিশ্রম না করা যায় তাহলে কিন্তু সফলতা পাওয়া খুবই কঠিন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আপনারা সবাই আমার এই ছোট্ট চ্যানেলটার জন্য দোয়া করবেন। আর আমার যে সকল আপুরা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকেন, প্রতিনিয়ত যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন, তাদেরকেও জানাচ্ছি মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সকালে নাস্তা করার পর তো থালা বাসনগুলো যদি আগে না ধুই তাহলে মনে হয় যে সিঙ্কের মধ্যে অনেক থালা বাসন জমা থাকে আর মাথাটাও কেমন যেন হ্যাং হয়ে থাকে। তো আগে নাস্তা করে সব সময় চেষ্টা করি যে থালা বাসনগুলো আগে ধুয়ে ফেলতে। তারপরে এই যে ক্লিনজারটা দিয়ে টেবিলটা ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। আর এর মধ্যে কিন্তু আজকে আমি অফ ক্যামেরাতে আমার দুইটা বেডরুমের বিছানা আমি ঝেড়ে নিয়েছি, সাথে অন্যান্য যতগুলো ফার্নিচার আছে মোটামুটি সব কিছু আমি আর কি মুছে নিয়েছি, ধুলোবালিগুলো আর সোফাগুলো ঝেড়ে মুছে তারপরে চলে এসেছি এই রুমে। তো আমার আলমারির অবস্থাটা দেখাচ্ছি। আসলে এই আলমারি থেকে কিন্তু সচরাচর আমার তেমন একটা কাপড় বের করা হয় না। তো দেখতেই পেলেন যে আলমারি আলমারিটার ভিতরে কাপড় চোপড়ের কি এলোমেলো অবস্থা হয়ে আছে। তো ইদানিং যেহেতু বাইরে প্রচুর রোদ উঠছে, তো ভাবলাম যে আজকে আমি আমার আলমারির সকল কাপড় চোপড়গুলো বাইরে রোদ দিব। তো এখানে যে কাঁথা কম্বল বা আমাদের পরার যে কাপড় চোপড়গুলো আছে এগুলো আর কি রোদে দিব। একটা সময় দেখা গিয়েছে যে এই আলমারির কাপড় চোপড়গুলোই কিন্তু এই আলমারিটা এত ভর্তি ছিল না। তো দেখা যায় বড় হতে হতে আর কি আমার যখন স্বামী স্ত্রী দুজনের সংসার ছিল তখন তো এত কিছুর প্রয়োজন ছিল না। যখন মেয়েরা হলো আর মেয়েরা বড় হলো, তো মেয়েরা বড় হতে হতে কিন্তু মোটামুটি অনেক কিছু সংসারে বেড়েছে। আর এখন দেখা যায় এই আলমারিটা আমার কাছে অনেক ছোট মনে হচ্ছে। তো আমার পরার যে কাপড় চোপড়গুলো ছিল, আবার আমার মেয়েদের যে পরার কাপড় চোপড়গুলো ছিল, এগুলো কিন্তু সব বের করে আমি বারান্দার মধ্যে কাপড়গুলো নেড়ে দিয়েছি। কারণ ছাদে যদি কাপড়গুলো নাড়তে যেতাম তাহলে দেখা যেত অনেক জায়গার প্রয়োজন, আর এতবার করে উঠা নামা এটা আর কি একটু কষ্টকর হয়ে যাচ্ছিল। তো আমি যেহেতু এই কাজগুলো আজকে করছি, পাশাপাশি কিন্তু রুমের কাজগুলো আমি করে নিতে পারছি বারান্দায় কাপড় চোপড়গুলো দেবার কারণে।
আর এই কাপড় চোপড়গুলো আমি বারান্দায় যেহেতু মোটামুটি ভালো রোদ আসতেছে তাই আর কি বারান্দায় দিয়ে দিয়েই শুকিয়ে নিচ্ছি। যখন বারান্দায় দিচ্ছি প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো রাখছি, তারপরে আবার বাকি কাপড় চোপড়গুলো দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আমি সবগুলো পরার কাপড় চোপড় বারান্দায় দিয়ে শুকিয়ে নিয়েছি। আর যেগুলো কাঁথা কম্বল ছিল সেগুলো আর কি আমি ছাদে দিয়ে এসেছি। আচ্ছা, এখন দুই একজন আপুর কমেন্টের রিপ্লাই দেই। আমাকে দুই তিনজন আপু আর কি কমেন্ট করেছিল যে এই বাড়িটা আমার নিজের নাকি। তো আপুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি যে না আপু, এই বাড়িটা আমার নিজের না, এটা আমি ভাড়া থাকি। তো যতদিন ভাড়া থাকছি ততদিন নিজের মনে করেই থাকছি। কি বলেন আপনারা, আমি কি খারাপ কিছু বললাম? তো এ পাশ থেকে আমি কিন্তু এই যে বাকি যে কাপড়গুলো ছিল মেয়েদের, তো এখানে ওদের দুই বোনের কাপড়গুলো রোদে দিয়ে দিলাম। আর এই পাশের বারান্দাতে এসে দেখি মাশাআল্লাহ পুর্তুলিকা ফুলগুলো এত সুন্দর ফুটে আছে। তো এর মধ্যে আমি কি রান্না করব, তো ভাবছিলাম যে একটু মুরগির মাংস রান্না করে ফেলি। তো মুরগির মাংসটা কিন্তু পরবর্তীতে আর রান্না করার সময় পাইনি, কারণ এত কাজ করেছি, তো কাজ করতে করতে দুপুরে রান্না করার এনার্জিটাই চলে গিয়েছিল। তো তাই বলে যে দুপুরে খাওয়া দাওয়া হয়নি তা কিন্তু না। তো দেখা যায় কি বাসায় যদি রান্না করা থাকে সেক্ষেত্রে কিন্তু দুপুরে রান্নার ঝামেলাটা দেখা যায় না করলেও চলে। তো তারপরও মুরগির মাংসটা ভিজিয়ে রাখলাম, ভেবেছি যে যদি সময় পাই তাহলে আর কি আমি রান্না করে নিব। আর এপাশ থেকে আমি এখন ঘরগুলো মুছে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি ছাদে গিয়ে কাপড়গুলো যেগুলো কাঁথা কম্বল দিয়েছিলাম সেগুলো আর কি মেলে দিয়ে এসেছি। তো ভাতটা বসিয়ে দিলাম। বাসায় যেহেতু কারেন্ট নেই বেশিরভাগ ভিডিওটাই আজকে হয়তো বা আমার একটু অন্ধকার দেখতে পারবেন। এই কাপড় চোপড়গুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, এগুলো এখন আমি এক এক করে তুলে নিচ্ছি। এর মধ্যে কিন্তু বাসায় পরার কিছু কাপড় চোপড়ও আমি ভিজিয়েছি। আসলে এগুলো দেখা যায় কি আলমারির কাপড় চোপড় আমি বছরে একবার কিন্তু এরকম কড়া রোদে দিয়ে থাকি। এই যে বাকি যে কাপড়গুলো আমি ওয়াশিং মেশিনে দিয়েছিলাম এখন সেই কাপড়গুলো আবারও দিয়ে দিলাম। আর এ পাশ থেকে ওয়াশিং মেশিনে যে কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে ওগুলো আর কি আবার বারান্দায় মেলে দিলাম। তো এখানে কিন্তু আমাদের তিন মা মেয়ের আর কি দুপুর পর্যন্ত যতটুকু রোদ ছিল সেই রোদে কিন্তু কাপড় চোপড়গুলো যতটুকু হয়েছে শুকিয়ে নিয়েছি। আরও ভারী ভারী কিছু কম্বল আছে, ওগুলো আর কি পরবর্তীতে আরেকদিন ছাদে গিয়ে রোদে দিয়ে আনবো। আজকে শুধু নিচের পাটে যে কম্বল কাঁথাগুলো ছিল সেগুলো আর কি শুকিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা জামা তারপর ওড়না প্যান্ট একসাথে কিন্তু আমি এভাবে ভাঁজ করে রেখে দিয়েছি। তো ওই যে বললাম না যে এখন মেয়েরা বড় হয়ে গিয়েছে, ওদের কাপড় চোপড় দিয়েও কিন্তু আর জায়গা হচ্ছে না। আমি শুধু আলমারির এই নিচের দুইটা আর কি তাকিয়ে ভালো করে কাপড় চোপড়গুলো রোদে দিয়ে আর কি শুকিয়ে নিয়েছি। আর এই যে এই কাঁথা কম্বলগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, ভালো করে রোদে শুকিয়ে ন্যাপথলিন দিয়ে তারপর আমি রেখে দিয়েছি। আসলে এগুলো দেখা যায় কি মাঝখানে যেহেতু অনেক বৃষ্টি গিয়েছে, তো আলমারি কাপড় চোপড়গুলো খুললে কেমন যেন আমার কাছে একটা ভেজা ভেজা গন্ধ লাগতো। তো রোদ যেহেতু ভালোই উঠেছে তাই আর কি এগুলো খুব ভালো করে শুকিয়ে নিলাম। আর এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরাতে গোসল করে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। গতকালকে কিছু ভর্তা ছিল আর তরকারি রান্না করা ছিল, সেটা দিয়ে কিন্তু আমাদের তিন মা মেয়ের খাবারটা হয়ে গিয়েছে। তো পুরুষ মানুষ বাসায় না থাকলে কিন্তু একদিকে সুবিধা আছে, দেখা যায় যেটা থাকে সেটা দিয়ে কিন্তু যে কোনো খাবার খুব চটজলদি করে আমরা খেয়ে নিতে পারি মেয়েরা, আমাদের দিক থেকে কোনো সমস্যাই হয় না। দুপুরে খাওয়া দাওয়া করার পর আমি প্রায় দুই তিন ঘন্টার মতো রেস্ট করেছিলাম। এরপর আবার চলে এসেছি রান্নাঘরে। এখানে বিকেলে মেয়েদের জন্য একটু নাস্তা তৈরি করে নিচ্ছি। তো আমি একটা গ্রেটারের সাহায্যে আলুটা খুব ভালো করে মিহি কুচি করে নিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, লবণ, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা আর কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এই যে একটু ময়দা দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে আমি আলুটা আস্তে আস্তে খুব ভালোভাবে কষলিয়ে একটু মেখে নিব। আর চুলায় কিন্তু আমি তেলটাও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। আর এই পাশ থেকে আমি আলুটাও সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেই। আজকে ফার্স্ট টাইম বিকেলবেলা এই নাস্তাটা আর কি আমি রেডি করছি। তো এটা কিন্তু খেতে দারুণ মজা হয়েছিল। বাকি যে আলুগুলো রেখে দিয়েছিলাম পরবর্তীতে তার পরের দিনও কিন্তু এই আলুটা দিয়ে আর কি আমাকে এই সেম এই নাস্তাটাই বাচ্চাদেরকে রেডি করতে আর কি রেডি করে দিয়েছি। বেশি কোনো কিছু কিন্তু লাগে না এটা বানাতে, তো যা যা লাগে আমি কিন্তু মুখে বলেই দিলাম। আর এটা খেতে এত মজা হয়েছিল, আমার মেয়েরা কিন্তু অনেক পছন্দ করেছে, সাথে আমারও খুব ভালো লেগেছিল। আসলে প্রতিদিনই তো দেখা যায় কি নুডলস তো একটা কমন খাবার, তো দেখা যায় যখন আমার ভালো লাগে না বেশিরভাগ সময় মেয়েকে বলে থাকি যে বিকেলবেলা একটু নুডলস রান্না করো। তো নুডলস খেতে খেতে বাচ্চারাও কেমন যেন একটু একঘেয়েমি হয়ে গিয়েছে। তো বললাম যে ঠিক আছে নুডলস রান্না করার দরকার নাই, তাও আমি একটা নাস্তা তোমাদেরকে বানিয়ে দিই। আর চা তো মাস্ট থাকবেই, সকাল আর বিকাল এই দুইটা টাইম আমাকে চা খেতেই হবে। সাথে কিন্তু আমার দুই মেয়েও খুব চা ভক্ত। ওই পাশ থেকে চাটা হচ্ছে, আর এই পাশ থেকে কিন্তু আমি এই যে আলুগুলোর এক পাশ হয়ে গিয়েছে আর আরেক পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। এটা হতে কিন্তু তেমন একটা সময় লাগে না, যেহেতু আলুটা একবারে মিহি কুচি করে নিয়েছি, তো খুব চটজলদি কিন্তু রান্নাটা আর কি হয়ে গিয়েছে।
কিছুদিন আগে আমি আমার ফোনের বিষয়ে একজন আপু প্রশ্ন করেছিল আমার ফোনটা কত টাকা দিয়ে কিনেছি আর ফোনের নামটা কি, যদিও আমি বলে দিয়েছি। তারপরেও গতকাল দেখলাম আবার আরেকজন আপু আমাকে প্রশ্ন করেছে যে আমার ফোনের নামটা কি। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার ফোনের নাম হচ্ছে রিয়েলমি। তো আপু যদি ভিডিওটি দেখে থাকেন ছোট করে একটি কমেন্ট করবেন। আবার অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে আমি কোথায় থাকি। আসলে মানুষ যে বলে না কথায় অভ্যাসের দাস, আসলে আমি কোথায় থাকি এটা ভিডিও শুরুতে সবসময় বলতে আর কি ভুলে যাই। তো অনেক আপুরাই দেখা যায় প্রতিদিন নতুন নতুন আসছেন আর প্রতিদিন একটা কমেন্টই করেন যে আমি কোথায় থাকি। তো সে সকল আপুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি সাভার ইপিজেড থাকি। তো কথা বলতে বলতে কিন্তু আমার এই যে আলুর বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। পরবর্তীতে কিন্তু এটা খেয়ে আমরা চাটাও খেয়ে নিয়েছি। আর দেখতে দেখতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।